আজকে আমি কথা বলবো গোড়ালির সমস্যা নিয়ে। সো গোড়ালিতে অনেকের আসলে হাড়বার এই কারণে ব্যথা হয়। পেশেন্টরা যেটা এসে বলে, দেখা যায় এক্সরে করেছে, এক্সরে করে দেখা যাচ্ছে যে হাড় বেড়েছে, যেটাকে আসলে ক্যালকেনিয়াম স্পার বলা হয়। এখন ব্যথাটা আসলে কি স্পারের জন্য হয়? অনেক ক্ষেত্রে দেখা যায় ক্যালকেনিয়াম স্পারের ট্রিটমেন্ট করা হচ্ছে, ইমপ্রুভমেন্ট আসে না। তো কেন আসে না? কারণ এই স্পারটা যখন আসলে হয় তখন এই স্পারের পিছনে আমাদের অ্যাকিলিস যে টেন্ডন আছে, এই টেন্ডনের নিচে একটি বার্সা আছে, হ্যাঁ, রেক্টোক্যালকেনিয়াল বার্সা। তো এখানে যে হাড় থাকে, যে হাড়টা গিয়ে ওই বার্সাটাকে খোঁচা দেয়, খোঁচা দিলে bursitis হয়ে যায় এবং বার্সাতে ইনফ্লামেশন হয়। সো আমি পেশেন্টকে দেখছি তার আসলে কোনো bursitis আছে কিনা কিংবা ক্যালকেনিয়াম স্পার আছে কিনা। সো আমি যদি এখানে দেখছি ওনার ক্যালকেনিয়াম বোন দেখা যাচ্ছে এবং বোনের উপরে কোনো স্পার, কোনো আসলে বনি ফ্রিগমেন্ট নেই এবং সাথে ওনার যে সুন্দর বার্সাতে আসলে কোনো সমস্যা নেই। কিন্তু অনেক ফিমেল পেশেন্টদের আসে যাদের আসলে বার্সাটাতে ইনফ্লামেশন হয়ে যায় খোঁচা লেগে। তো তাদের ক্ষেত্রে আসলে শুধুমাত্র ক্যালকেনিয়াম স্পার মানে হাড় বেড়ে গেছে এটা ট্রিটমেন্ট করলে হয় না, পাশাপাশি আমাদের বার্সাইটিসেরও ট্রিটমেন্ট করতে হয়। এখন ক্যালকেনিয়াম স্পারের পাশাপাশি আসলে আপনার bursitis হয়েছে কিনা এটা নির্ণয়ের জন্য কিংবা এটা বের করার জন্য কিন্তু MSK ultrasound কোনো বিকল্প নেই। এমএসকে ছাড়া আসলে স্ক্যান করে দেখা সম্ভব না। তো সেক্ষেত্রে আমাদের রয়েছে আসলে আমরা এখানে যে ডায়াগনোসিসটা করি সেটা MSK আলট্রাসাউন্ডের মাধ্যমে, সেটা যে কোনো জয়েন্টের কোনো সমস্যা হোক, সমস্যা নিয়ে আমাদের কাছে আসলে আমরা আসলে প্রপার এক্সামিনেশন করি, তার রেঞ্জ অফ মোশন ঠিক আছে কিনা, তার জয়েন্টে কোনো সমস্যা আছে কিনা এবং পাশাপাশি টেন্ডনগুলোতে সমস্যা আছে কিনা। তো যাদের আসলে মাল্টিপল জয়েন্টে ব্যথা, পায়ের গোড়ালিতে ব্যথা, তারা আসলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন শুধুমাত্র আপনার রোগ নির্ণয়ের জন্য। এবং রোগ নির্ণয় হলে প্রপার ট্রিটমেন্টের মধ্য দিয়ে গেলে আপনি আপনার ব্যথার সমস্যা সমাধান পেতে অবশ্যই পাবেন। তো আজকে ভিডিও পর্যন্ত, আমি ডক্টর সাথী বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।